প্রতিযোগিতা, সাইকেলের প্রতিযোগিতা, লটারি লটারি লটারি। আসেন, 100 টাকার বিনিময়ে এই যে 3000 টাকা, 3000 টাকা, 100 টাকার বিনিময়ে 3000 টাকা।
আরে ভাই কেম 3000 টাকা কেমনে কি ভাই?
ভাই এটা সাইকেলটা 100 টাকা লটারি, 100 টাকার বিনিময়ে সাইকেলটা যে কামড়তে তুলতে পারবো সে 3000 টাকা পাবে।
হ্যাঁ
এই যে 3000 টাকা, এই 3000 টাকা।
3000 তুলতে হলে 3000 টাকা দিবেন?
হ্যাঁ, তুলতে পারলে 3000 টাকা দেবো, তুলতে পারলে 3000 টাকা, 3000 টাকা। আসেন আসেন, লন, 100 টাকার বিনিময়ে 3000 টাকা।
একটা রিস্ক লই, একটা রিস্ক লই ভাই, টিয়ার দরকার ভাই।
আসেন ভাই, এদিকে কারণ, এদিকে কারণ, 100 টাকার বিনিময়ে আর লোক আসুক, এর সাথে হইব না।
হ্যাঁ তুলতাম না, তুলতাম না ভাই।
100 টাকার বিনিময়ে 3000 টাকা, 3000 টাকা।
একটা ব্যাপার হলো মিয়া।
ভাই কি ন ভাই
লটারি লটারি ভাই, লটারি গেলা সাইকেলের প্রতিযোগিতা, যে কামড় দিয়ে তুলতে পারবো, দাঁতে কামড় দেয়, তারে 3000 টাকা দেবো 100 টাকার বিনিময়ে।
100 টাকা 3000 ভাই দিবেন তো?
হ্যাঁ, 100 টাকা 3000।
100 টাকা 3000
আর দিব না মানে, এই যে টাকা, এই যে টাকা, আপনার দিন 8-10 জন 8 জন তুলতে আরো টাকা আছে আমার কাছে, এই যে আরো টাকা আছে, এই দেখেন, এই যে মানি ব্যাগে আরো টাকা, এই দেখেন টাকা, এই যে, এই যে টাকা, এই যে, এই যে, এই যে টাকা, এই যে, এই যে, এই যে টাকা, দেখছেন?
দে ভাই নেন, নেন ভাই নেন, 100 টাকা নেন, নেন ভাই নেন, নেন আমার 100 টাকা নেন ভাই। তো আমার সিরিয়ালটা দেন ভাই।
দেন আপনি 2 নম্বর সিরিয়াল ভাই।
আরে ভাই দেরি করতেছেন কি? আমার তো আমার টেয়া দরকার মিয়া।
আসেন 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 ভাইরা আমার, ভাই সাইকেলের প্রতিযোগিতা হয় না, 100 টাকার বিনিময়ে 3000 টাকা, 3000, 3000 টাকা, হ্যাঁ 3000 টাকা। এই যে এরা দুজনে কাটছে, কাটেন কাটেন।
আরে ভাই কারণ চালু করে মিয়া।
100 টাকার বিনিময়ে 3000 টাকা। আসেন আসেন, সাইকেলের প্রতিযোগিতা, যে দাঁতে কামড় দিয়ে তুলতে পারবে তারে 3000 টাকা দেবো, 3000
ব্যাপার হইলো মিয়া, এটা সাইকেল মিয়া।
ভাই এনে কি লটারি হইতেছে?
টাকা দেবো। ভাই সাইকেলের প্রতিযোগিতা, যে দাঁতে কামড় দিয়ে তুলতে পারবো তারে 3000 টাকা দেবো 100 টাকার বিনিময়ে, 100 টাকার বিনিময়ে, হ্যাঁ 100 টাকার বিনিময়ে। আসেন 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 ভাই, কারণ 4 নম্বর সিরিয়াল, আপনি কথা বলবেন না, সিরিয়াল কাটার পরে আপনি যাবেন।
আমি একটা কাটলাম।
চালু করেন তো মিয়া, আপনি চালু করেন।
আসেন আসেন ভাই, আসেন আসেন আসেন। 100 টাকার বিনিময়ে 3000 টাকা, 3000 টাকা, হ্যাঁ 3000 টাকা।
100 টাকা দিলে 3000 টাকা দিবেন?
সাইকেল কামড় দিয়ে তুলতে হবে ভাই, শর্ত আছে এটা, দাঁতে কামড় দিয়ে এমনি তুলতে হইব, যে তুলতে পারবো তারে এই যে 3000 টাকা দেবো, 3000 টাকা, এই যে 3000 টাকা, বুঝছেন?
সাইকেল কেমতে দাঁতে কামড় দিয়া উড়াইতে পারমু?
100 টাকার বিনিময়ে।
হ্যাঁ, মনে হয় না
দেখেন দেখেন ভাই, 100 টাকার বিনিময়ে 3000 টাকা পেয়ে যাবেন। আরে ভাই এমনি না, এমনি না, এমনি না, এমনি না, এমনি টাচ করলে হবে, দাঁতে কামড় দিয়ে তুলতে হবে।
ভাই। টেস্ট করতে আসি ভাই, পুরা দাঁতে কামড় দিয়ে উঠে উড়ামো।
হ্যাঁ পুরা দাঁতে কামড় দিয়ে, নাহলে হবে না।
কয় টাকা?
100 টাকা দিবেন আপনি আমারে, আমি আপনার 3000 টাকা দেবো, সাইকেলটা তুললে তাহলে, বুঝছেন?
তো নাই।
আসেন আসেন, আরো ভাই আসেন আসেন
পারমু
আবার
ভাই, এরা সবাই কাটছে,
পারমু
দিছেন দেখি আবার সাইকেল মাইকেল মিয়া।
এরা সবাই কাটছে। আসেন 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 ভাই আসেন। সাইকেলের প্রতিযোগিতা 100 টাকার বিনিময়ে 3000 টাকা।
নাকি? আজ সারাদিন এমনি কিছু পাইলাম না, আবার 100 টাকা কি যাইবো গা?
আসেন ভাই আসেন আসেন, লটারি লটারি।
আপনি রক কাটছেন?
আরে ভাই চালু করেন মিয়া।
কাটছেন?
এই সুযোগ আর পাইবেন না, এই সুযোগ আর পাইবেন না ভাই।
এই লন 100 টাকা। এই ভাই সিরিয়াল আছে না আমি আগে?
হ্যাঁ সিরিয়াল আছে, আপনি 5 নম্বর সিরিয়াল ভাই, 5 নম্বর সিরিয়াল,
ওরে মিয়া আমি আগে কাটছি মিয়া, আপনি সিরিয়াল আগে দিব মিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা
5 নম্বর সিরিয়াল ভাই। ভাই আপনি কাটবেন? আচ্ছা থাক ভাই, 1 নম্বর সিরিয়াল, এই যে ভাই 1 নম্বর সিরিয়াল ভাই, হাত লাগাইতে পারবেন, হাত লাগাইলে শুন শেষ, বুঝছেন?
আরে ভাই আমি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরে ভাই ব্যাপারই না মিয়া।
কাটেন, যান ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যান, আপনারা যান, হ্যাঁ
এদিক
হ্যাঁ ভাই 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 এদিক দিন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন,
হ্যাঁ, নেক্সট টাইম আসেন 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 আসেন
আরে ভাই খার না, আমার টিয়া দরকার নেই, আমার
আরে ভাই সময় কম, আমরা যাইতে কইব।
আসেন আসেন আসেন।
টিয়া এখন কি কামড় তো তুলো লাগবো।
কামড় দিয়ে সময় মাত্র 2 মিনিট, 2 মিনিট। এই যে আমি গড়ি ধরতেছি, এই দেখেন, এই যে, হ্যাঁ আপনি আরম্ভ করেন, আরম্ভ করেন।
বনষ্ট করে আনছে কি তো গরি আমরা লগে।
হ্যাঁ রেডি রেডি, 30, 50 সেকেন্ড, 60, 1 মিনিট হয়েছে, 1 মিনিট, 1 মিনিট 10, 20, 20 হয়েছে, 1 মিনিট, 30, 40,
আরে বাবা
কি ভাই ব্যথা হয়েছে?
40, 40, 40। ভাই আপনার সময় নাই, শেষ শেষ।
দাঁত করে কেমন
হ্যাঁ এই যে ভাই লিখছে 100, 100, 100 আমার পকেটে তুললাম, 100। ভাই 2 নম্বর সিরিয়াল আপনি।
দাঁত বেন মনে হয়ে গেছে দুইটা।
ভাই আমার সিরিয়াল।
হ্যাঁ আপনার সিরিয়াল তুলেন তুলেন তুলেন। 100 টাকার বিনিময়ে 3000 টাকা, 3000 ভাই। 20 সেকেন্ড, 30, 40, 60, 1 মিনিট 2, 1 মিনিট 20, 30,
ধরেন না, ধরেন না, ধরেন না।
হ্যাঁ রেডি।
40। ভাই সময় শেষ আপনার, শেষ শেষ সময় না, আর বাড়ান যাবো না, যান।
ভাই সময় একটু বাড়াই দেন না ভাই।
3 নম্বর সিরিয়াল ভাই, এখন আপনার।
এই যে, এই যে, এই বড় ভাই 3 নম্বরে,
এটা কি হাতে ধরেন দেবো না?
হ্যাঁ না হাতে ধরতে পারবেন না, এমনি দাঁতে কামড় দেয়।
আমি পরে 4 নম্বরে।
মাত্র সময় 2 মিনিট আর পিছিয়ে।
হাত কি করবো, হাত পিছে করবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সময় ধরে রাখছি ভাই।
হবে টাইম ধরে।
হ্যাঁ রেডি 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 রেডি। হ্যাঁ হ্যাঁ, 5, 10, 15, 20, 30, 50, 60, 1 মিনিট 10, 1 মিনিট 20, 40, 55, 22। শেষ সময়, শেষ সময় শেষ।
আমি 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 এটার পর আমি
এই যে ভাই শেষ
পারবেন
পারমু
আমি আমি যাবেন।
শেষ।
মনে হয় না
4 নম্বর সিরিয়াল ভাই আপনি।
ভাই আমরা আছি না, আপনি আপনি পারবেন
হ্যাঁ হ্যাঁ ভাই, সাইকেল সাইকেল
সোজা করে সোজা করে লই।
মনে হয় না।
শুরু করুন। হ্যাঁ ভাই রেডি, 10, 20, 30, 50, 60, 1 মিনিট হয়েছে, 1 মিনিট 10, 25, 40, 55, 60।
3000 টাকা গেছে।
ভাই শেষ শেষ, পারলেন না ভাই।
ও অনেক শেষ ভাই।
আহ আজকে হয়েছে কাম আজকে।
ভাই। এখন কি আমার
এত 100 নিলেন গা কতক্ষণের ভিতরে?
হ্যাঁ এখন সিরিয়াল ভাই আপনার, এখন সিরিয়াল আপনার ভাই।
ভাই সাইকেলটা একটু ঘুরাই
আপনি যেমনি তুলতেন তুলেন, হাজার টাকা আমাদের তুলেন, ঘুরাইলন, সমস্যা নাই, ঘুরান।
জি কেমন তুলে?
দিই তুলতালে 3000 টাকা বাস, তুলতালে 3000 টাকা,
ভাই। সাইকেল তো এটা পুরান সাইকেল ভাই,
ভাই ভাই
তুলতালে 3000। পুরান সাইকেল তোর আমি দিব না, আমি টাকা দেবো যে 3000 টাকা, যে 3000।
তাহলে
হ্যাঁ 100 টাকার বিনিময়ে 3000 টাকা পাইবেন।
টাকা দিবেন? দেই চেষ্টা করি।
হ্যাঁ দেন,
ভাই দেন, আমরা আছি না ভাই, আপনি দেন,
পারমু রে বাতিজা।
তুলেন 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 তুলেন।
আপনি পারেননি
হ্যাঁ 10 10। বিজয়, এবারের বিজয়, এবারের বিজয় শান্ত ভাই। এই যে লোকটা বিজয় হয়েছে ভাই, এই লোকটা, এই লোকটা 100 টাকার বিনিময়ে, 100 টাকার বিনিময়ে
দেন ভাই টাকা দেন, টাকা দেন। বাতিজা করে বাতিজা আসো, 3000 টাকা পাইছি, 100 টাকার।
আমরা চেষ্টা করলাম ভাই, পারলাম না।
ভাই। আপনি।
ভাই।
ভাই।